হ্যাঁ হ্যাঁ, এটা কত বেশি মারুফা? হ্যাঁ যাই, কত নিবে এটা? হ্যাঁ 5 টাকা না, 5 টাকা দিন তাহলে ছাগল বেচো না। যাও না, দেখা যে স্লিপ লাগবো। বাবা, ছাগল কত নিবে কো? ছাগলের মালিক এনে খারাপ আছে, দেখি দেখা যাত করে।
আমাদের তোমার একটা আছে বুঝো নাই?
কত নিবে কো এটা? এই
এই সিলিপ, এই যে এটা তুমি।
100 টাকা দিম, দিবে? হ্যাঁ, 200 টাকা। কত টাকা কিনছো এটা? মাসির বাড়ি থেকে নিছে যাও কে, তোমরা কেন নাই? তাহলে আমার কাছে বেচো।
হ্যাঁ।
আমার কাছে বেচো, আমার কাছে।
তোমার দোকানে?
হ্যাঁ, না পিকনিক খাবো আমি এটা দিয়ে। হ্যাঁ, তোমাক 200 টাকা দেই, দেওয়া পিকনিক খাই আমরা। নিয়ে যাই, হ্যাঁ নিয়ে যাই, খুললাম তাহলে, নিয়ে যাই গে। তুমি বলছো থাকবো না, দেখো যে খেলে যে আমার হেনে এসে দেখছো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখো।
ছাগল, ছাগল।
এই ঘাস কিলা দশ দেখি খানি।
ওই ছাগল।
খানা তুমি ছাগল খাবো না, রুচি নাই।
একবার এই যে এরা ছিল।